আর মাত্র দুদিন। এই দুদিনের মধ্যে যে সকল স্টুডেন্টসরা নবোদয় স্কুলে যাচ্ছ, তারা আমাদের ইংরাজি শিক্ষার জন্য যে কোর্স রয়েছে সেই কোর্সে ভর্তি হতে পারবে। এই দুদিনের মধ্যে যদি তোমরা ভর্তি হতে পারো, তাহলে কোর্স ফিতে যে ছাড়টা দেওয়া হয়েছিল সেটা তোমরা পাবে এবং নবোদয় স্কুলে গিয়ে ইংরাজি জেনে যাওয়ার সুবাদে তুমি প্রথম সারির স্টুডেন্ট হবে। কারণ ইংলিশ মিডিয়াম স্কুলে তোমাকে সেখানে ইংলিশে পড়তে হবে, বুঝতে হবে, নিজের থেকে লিখতে হবে এবং প্রয়োজনে স্যারদের সঙ্গে, ম্যাডামদের সঙ্গে কথা বলতে হবে। তো তুমি এগিয়ে থাকবে, তার জন্য তোমাদের যে কোর্স তার ছাড়টা পাবে আর মাত্র দুদিন। আগামী কাল এবং আগামী পরশু দুই তারিখের পর থেকে ভর্তি বন্ধ হয়ে যাবে। আর মাত্র এক হাজার টাকায় সেলফ লার্নিং এর যে কোর্সটি চালু করা হচ্ছে সেটা দুই তারিখের পর থেকে তোমরা বুকিং করতে পারবে। সেখানে মাত্র এক হাজার টাকায় তোমরা কোর্সটি বুকিং করতে পারবে, কিন্তু সেখানে সরাসরি আমাদের উপস্থিতি পাবে না, তোমাকে নিজে নিজে শিখে নিতে হবে।